নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন সাধারণত যা হয় তার থেকে একদম আলাদা একটা ঘটনা ঘটে গেল। একটা নির্বাচন যার সব হিসাব নিকেশকেই যেন ওলটপালট করে দিল। আর এর পেছনে আছে কানেকশন, কালচার আর একটা কমিউনিটি নিজেদের আওয়াজ খুঁজে পাওয়ার এক দারুণ গল্প।
তো এই গল্পের শুরুটা কোথায়? শুরুটা হলো নির্বাচনের রাতে। আর শুরুটাও এমন এক স্লোগান দিয়ে যা আমেরিকান রাজনীতির একেবারে কেন্দ্রে, সচরাচর শোনাই যায় না। একবার দৃশ্যটা ভাবুন তো, জয়ের পর মঞ্চে দাঁড়িয়ে নবনির্বাচিত মেয়র। কিন্তু তিনি কোনো টিপিক্যাল পলিটিক্যাল স্পিচ দিচ্ছেন না, বরং তিনি তার সমর্থকদের সাথে গলা মিলিয়ে স্লোগান দিচ্ছেন, আর সেটাও একেবারে ঝরঝরে বাংলায়।
আমার মেয়র তোমার মেয়র, আমার মেয়র তোমার মেয়র, আমার মেয়র তোমার মেয়র।
না, এটা কিন্তু ক্যামেরার সামনে শুধু দেখানোর জন্য করা কিছু ছিল না, একদমই না। এটা ছিল অনেক দিন ধরে চালানো একটা প্রদমনবিত আর সাংস্কৃতিকভাবে সচেতন ক্যাম্পেনের একদম শেষ মুহূর্তের প্রকাশ। তো এখানে আসল প্রশ্নটা চলে আসে, ভারতীয় উগান্ডান বংশোদ্ভূত একজন প্রার্থী তিনি কি করে নিউ ইয়র্কের এত বড় আর শক্তিশালী বাংলাদেশি কমিউনিটির আপনজন হয়ে উঠলেন, তাদের কণ্ঠস্বর হয়ে উঠলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের প্রথমে ওই কমিউনিটিটাকেই ভালো করে বুঝতে হবে। চলুন তাহলে দেখা যাক। আমরা এখন নিউ ইয়র্কের সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা আর প্রাণবন্ত ইমিগ্রেন্ট কমিউনিটিগুলোর একটার দিকে ফোকাস করব। ভাবা যায়, শুধু নিউ ইয়র্ক সিটিতেই 1 লক্ষের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ থাকেন। মানে পুরো আমেরিকায় যত বাংলাদেশি আছেন তার প্রায় 2/3ই এই এক শহরে।
আর এই সংখ্যাটা কিন্তু স্থির নেই, হু হু করে বাড়ছে। এই যে ডেটাটা আমরা দেখছি, এখানে সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো গত কয়েক দশকে এদের জনসংখ্যা বৃদ্ধির হারটা। আর এই বিশাল কমিউনিটির কারণে এমন কিছু এলাকা তৈরি হয়েছে যেখানে অমচন রাজনৈতিক শক্তি লুকিয়ে আছে, এমন শক্তি যা হয়তো এতদিন অনেকের চোখেই পড়েনি।
যেমন ধরুন কুইন্সের জ্যাকসন হাইটস বা জ্যামাইকা, ব্রুকলিনের সিটি লাইন, এই জায়গাগুলোতে বাংলাদেশিরা একজোট হয়ে বাস করছেন। আর এই এলাকাগুলো এখন শুধু থাকার জায়গায় না, এগুলো রীতিমতো বাংলাদেশি সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য আর সামাজিক কার্যকলাপের এক একটা হাবে পরিণত হয়েছে। তো প্রশ্নটা আবার ফিরে আসছে, কে এই ক্যান্ডিডেট? কে তিনি যিনি কমিউনিটির এতটা গভীরে পৌঁছাতে পারলেন? আচ্ছা, তার গল্পটা কিন্তু সরাসরি রাজনীতির ময়দান থেকে শুরু হয়নি। শুরুটা হয়েছিল সিনেমা দিয়ে। Zohran Mamdani বিখ্যাত ফিল্মমেকার মীরা নায়ারের ছেলে, আর তার মায়ের যে শৈল্পিক দৃষ্টিভঙ্গি সেটাই তার রাজনীতির দর্শনকে তৈরি করেছে বলা যায়। টাইমস অফ ইন্ডিয়ার একটা কথা খুব ইন্টারেস্টিং, মামদানি রাজনৈতিক ক্যাম্পেইন প্রডিউস করার অনেক আগে থেকেই মীরা নায়ার এক একটা দুনিয়া প্রডিউস করেছেন। এমনকি নির্বাচনের রাতেও মীরা নায়ারের কথাটা ছিল খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল, আমি প্রযোজক।
আসলে মীরা নায়ারের সিনেমাগুলো যদি খেয়াল করা হয়, যেমন সালাম বম্বে, মিসিসিপি মশালা বা the namesake, এগুলোর প্রত্যেকটাতেই কিন্তু অভিবাসী, প্রান্তিক বা বিভিন্ন পরিচয়ের সংকটে থাকা মানুষদের গল্প বলা হয়েছে। আর এই যে মানুষের পরিচয় আর ন্যায় বিচারের ধারণা, ঠিক এই থিমগুলোই কিন্তু পরে তার ছেলে জোরানের ক্যাম্পেইনের মূল ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল।
তো এই যে সিনেমার একটা ব্যাকগ্রাউন্ড, এটা শুধু তার বায়োগ্রাফির একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট ছিল না, এটাই হয়ে উঠেছিল তার পুরো ইলেকশন স্ট্র্যাটেজির ব্লুপ্রিন্ট। এখানেই শিল্প আর রাজনীতি যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
আর তাদের স্ট্র্যাটেজিটাও ছিল দেখার মতো, মাল্টি লেয়ার্ড একটা অ্যাপ্রোচ। ক্যাম্পেইনের ভিডিও বানানো হয়েছে বাংলা, স্প্যানিশ, হিন্দি, উর্দুতে। শুধু তাই নয়, ড্রাম বা কাভ ভয়েসের মতো তৃণমূল স্তরের সংস্থাগুলোর সাথে পার্টনারশিপ করা হয়েছে। মানুষের আসল সমস্যাগুলো, যেমন অ্যাফোর্ডেবিলিটি, হাউজিং, চাইল্ড কেয়ার, এগুলো নিয়ে লাগাতার কথা বলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, তারা মানুষের কাছে অথেন্টিক্যালি পৌঁছেছেন, মসজিদে, সিনিয়র সেন্টারে, স্থানীয় দোকানে গিয়ে। মানে এটা শুধু উপর উপর ভাষার অনুবাদ ছিল না, এটা ছিল একদম কমিউনিটির ভেতরে ঢুকে তাদের একজন হয়ে সম্মান দিয়ে কাজ করা।
যেমন একটা ভাইরাল ভিডিওর কথা বলা যায়। মামদানি নিউ ইয়র্কের খুব জটিল একটা voting system, ranked choice voting, সেটাকে বোঝাচ্ছিলেন। আর কি দিয়ে বোঝাচ্ছিলেন জানেন? এক প্লেট বাংলাদেশি মিষ্টি দিয়ে। ব্যাপারটা হলো, লক্ষ্যটা শুধু ভোটারদের কাছে পৌঁছনো ছিল না, লক্ষ্য ছিল তাদের হাতে প্রয়োজনীয় তথ্য তুলে দিয়ে তাদের এম্পাওয়ার করা, আর সেটাও এমনভাবে যা তারা সহজেই বুঝবে এবং নিজেদের সংস্কৃতির সাথে রিলেট করতে পারবে।
আর এই চেষ্টাটা যে মানুষের নজর কেড়েছিল তার প্রমাণও আছে। যেমন রেডিটের মতো অনলাইন ফোরামে রীতিমতো আলোচনা শুরু হয়ে গিয়েছিল। একজন ইউজার তো অবাক হয়ে লিখেই ফেললেন, এই লোকটা এটা কীভাবে ম্যানেজ করল? তার উচ্চারণে ছোটখাটো খুঁত থাকলেও অস্ট্রেলিয়ায় বড় হওয়া বাংলাদেশিদের চেয়েও অনেক অনেক ভালো। তার মানে মানুষ এই অথেন্টিসিটিটা ধরতে পেরেছিল। আচ্ছা, এত কিছু তো হলো, কিন্তু আসল প্রশ্ন হলো, এই যে এত খাটাখাটনি, কমিউনিটির সাথে এতটা গভীরভাবে মেশার চেষ্টা, এই স্ট্র্যাটেজিটা কি আদৌ কাজে দিয়েছিল? চলুন রেজাল্টের সংখ্যাগুলোই দেখি, ওরাই আসল গল্পটা বলবে।
ফলাফলটা ছিল চমকে দেওয়ার মতো। জ্যাকসন হাইটস, জামাইকা হিলসের মতো এলাকা, যেখানে দক্ষিণ এশীয়দের সংখ্যা বেশি, এইসব এলাকাগুলোতে আগের নির্বাচনে জিতেছিল এস্টাবলিশমেন্টের প্রার্থী। কিন্তু এবার মামদানি সেই ম্যাপটাই পুরো উল্টে দিলেন। এটা কিন্তু ভোটার্সদের মধ্যে একটা বিরাট বড় শিফটের ইঙ্গিত দেয়।
আর ব্যাপারটা শুধু ভোট এদিক ওদিক হওয়া নয়, এর থেকেও বড় ব্যাপার হল নতুন ভোটারদের ভোট দিতে নিয়ে আসা। এই যে এলাকাগুলোর কথা বললাম, এগুলোর কয়েকটিতে ভোটার টার্নআউট আগের নির্বাচনের তুলনায় 150 শতাংশেরও বেশি বেড়ে গিয়েছিল। মানে যারা আগে ভোটই দিতেন না, তারাও এবার ভোট দিতে বেরিয়ে এসেছিলেন।
আর ফাইনাল রেজাল্টটা দেখুন। হ্যাঁ, মামদানির মেসেজ সারা শহরেই মানুষ পছন্দ করেছে, কিন্তু তার জয়ের ব্যবধান সবচেয়ে বড় ছিল কোন এলাকাগুলোতে? এশিয়ান মেজরিটি এলাকাগুলোতে। সেখানে তিনি প্রায় 15 পয়েন্টের বিশাল লিড নিয়ে জিতেছেন।
সুতরাং আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই ফিরে আসি। নির্বাচনের রাতের ওই "আমার মেয়র তোমার মেয়র" স্লোগানটা, ওটা গল্পের শুরু ছিল না, ওটা ছিল গল্পের শেষ। ওটা কোনো পারফরমেন্স ছিল না, ওটা ছিল একটা রাজনৈতিক পার্টনারশিপের প্রমাণ, যা একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর ধরে মাঠে ঘাটে কাজ করে, মানুষের সাথে সত্যিকারের একটা সম্পর্ক তৈরি করে এটা অর্জন করতে হয়েছে।
এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আমেরিকা তথা সারা বিশ্বের শহরগুলো, যেখানে দিন দিন অভিবাসী কমিউনিটিগুলো আরও বড় হচ্ছে, আরও প্রভাবশালী হচ্ছে, সেখানে রাজনৈতিক ক্ষমতা অর্জনের নতুন ব্লুপ্রিন্টটা কি এটাই? মামদানির এই ক্যাম্পেন কি আমাদেরকে শহরি রাজনীতির ভবিষ্যৎ চেহারাটা দেখিয়ে দিল?